আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা আমাদের কোডহর্স স্টাডি গ্রুপে জয়েন হয়ে যাবা। এখানে মূল্যায়নের আপডেট দেওয়া হয়। এই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। এই ভিডিওতে আমরা ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শেখানো অভিজ্ঞতা দুইয়ের নমুনা সাজেশন প্লাস উত্তর আলোচনা করব। আমি পূর্বের ভিডিওতে শেখানো অভিজ্ঞতা একের নমুনা সাজেশন প্লাস উত্তর দেখিয়েছি। পূর্বের ভিডিওটি দেখার প্রয়োজন হলে দেখে নিতে পারো চ্যানেলের ভিতরে গিয়ে। এক নম্বর কোশ্চেন এখানে লেখা হয়েছে, দলীয়ভাবে সোশ্যাল মিডিয়ার তথ্যের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে একটি নির্দেশিকা তৈরি করো। এখানে নমুনা সমাধান দেখে নাও। কাজের শিরোনাম, সোশ্যাল মিডিয়া ব্যবহারের নিরাপত্তা কৌশল, দলের নাম, তোমাদের নিজের দলের নাম দেবা, তো দলের সদস্য কে কে আছে সেগুলো তোমরা দিয়ে দেবা। নির্দেশিকা সমূহ দেখো, Gmail account two factor authentication বা টু স্টেপ ভেরিফিকেশন চালু করা, সব ডিজিটাল প্ল্যাটফর্মে আলাদা আলাদা পাসওয়ার্ড ব্যবহার করা, সফটওয়্যার বা অ্যাপ্লিকেশনগুলো নিয়মিত আপডেট করা, নিজের গোপন ও ব্যক্তিগত তথ্য প্রকাশ না করা, অ্যাকাউন্টের পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার না করা, মোবাইল বা কম্পিউটার বিক্রি করলে ওই ডিভাইসে থাকা জিমেইল লগ আউট করা এবং পাসওয়ার্ড পরিবর্তন করা। এই গেল হচ্ছে নির্দেশিকা। এবার আমরা দুই নম্বরে আরেকটা কোশ্চেন লিখে রেখেছি, সাইবার হামলা সম্পর্কিত একটি সংবাদ পড়ে তা বিশ্লেষণ করো। এটি কি ধরনের হামলা ছিল, কিভাবে ঘটেছে, এর ফলে কি প্রভাব পড়েছে এবং এ ধরনের হামলা থেকে রক্ষা পাওয়ার উপায়গুলো নিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। সংবাদের শিরোনামটা আমরা এখানে লিখে নিয়েছি। তারপর সংবাদের উৎস প্রথম আলো, সংবাদের তারিখটা আমরা এখানে লিখেছি। প্রতিবেদন, সংবাদের বিবরণ দেখো, গত বাইশ আগস্ট রাতে বাংলাদেশকে লক্ষ্য করে একটি সাইবার হামলা ঘটে। এই হামলায় বেশ কয়েকটি সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের ওয়েবসাইট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট আক্রান্ত হয়। এই হামলার প্রভাব দেখো, এই হামলার ফলে আক্রান্ত ওয়েবসাইট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টগুলো অকেজো হয়ে পড়ে। এতে ব্যবহারকারীরা তাদের কাজ করতে বা তথ্য পেতে সমস্যার সম্মুখীন হয়। হামলা থেকে রক্ষা পাওয়ার উপায়, এ ধরনের হামলা থেকে রক্ষা পেতে সরকার ও ব্যক্তিগত প্রতিষ্ঠানগুলোকে নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করা যেতে পারে। সাইবার নিরাপত্তা সচেতনতা বৃদ্ধি করা, সঠিক সফটওয়্যার এবং হার্ডওয়্যার ব্যবহার করা, নিয়মিত সফটওয়্যার এবং পাসওয়ার্ড আপডেট করা, সাইবার নিরাপত্তা পরিষেবা গ্রহণ করা। ব্যক্তিগতভাবে এই হামলা থেকে রক্ষা পেতে যা করতে হবে, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, পাসওয়ার্ডগুলো নিয়মিত পরিবর্তন করা, অজানা উৎস থেকে ইমেল বা লিঙ্ক খুলতে না দেওয়া, সফটওয়্যার আপডেট করা, তারপর অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করা।
এখন আমরা তিন নম্বরে আরেকটা কোয়েশ্চেন সাজিয়ে নিয়েছি। দেখো, নবম শ্রেণীর ছাত্র আরিফ, সে ইন্টারনেট ব্যবহারে বেশ দক্ষ। সে ফেসবুক, ইউটিউব, গুগল ইত্যাদি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়। সে তার ব্যক্তিগত তথ্য যেমন নাম, ঠিকানা, মোবাইল নম্বর, ইমেইল ঠিকানা ইত্যাদি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে থাকে। একদিন আরিফ তার ফেসবুক অ্যাকাউন্টে একটি ফ্রেন্ড রিকোয়েস্ট পায়। রিকোয়েস্টে প্রেরণকারীর নাম ছিল আরিফ ইসলাম। আরিফ দেখে যে রিকোয়েস্ট প্রেরণকারী প্রোফাইলটির ছবি তার নিজের ছবির মতো। আরিফ রিকোয়েস্টটি গ্রহণ করে। কিছুদিন পর আরিফ লক্ষ্য করে তার ফেসবুক অ্যাকাউন্টে বিভিন্ন অপ্রয়োজনীয় পোস্ট শেয়ার হচ্ছে। সে তার বন্ধুদের সাথে কথা বলে জানতে পারে যে তার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে। ক নম্বর প্রশ্ন, আরিফের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হওয়ার কারণ কি? খ নম্বর হচ্ছে আরিফ কিভাবে তার ফেসবুক অ্যাকাউন্ট সুরক্ষিত করতে পারে। নমুনা সমাধান দেখো, আরিফের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। এর মধ্যে রয়েছে আরিফ তার ব্যক্তিগত তথ্য, নাম, ঠিকানা, মোবাইল নম্বর, ইমেইল ঠিকানা ইত্যাদি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে থাকে। এতে করে হ্যাকাররা তার সম্পর্কে সহজেই তথ্য সংগ্রহ করতে পারে এবং জাল অ্যাকাউন্টটি হ্যাকারের তৈরি করা ছিল। আরিফ অনুরোধটি গ্রহণ করার মাধ্যমে হ্যাকারের কাছে তার অ্যাকাউন্টের অ্যাক্সেস যায়। এছাড়াও আরিফ তার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দুর্বল রেখেছিল, হ্যাকাররা সহজেই পাসওয়ার্ডটি ভেঙে ফেলতে সক্ষম হয়েছিল। এবার খ নম্বর প্রশ্নের উত্তর দেখো, আরিফ তার ফেসবুক অ্যাকাউন্ট সুরক্ষিত করতে নিম্নলিখিত পদক্ষেপ নিতে পারে। তার ব্যক্তিগত তথ্য যেমন নাম, ঠিকানা, মোবাইল নম্বর, ইমেইল ঠিকানা ইত্যাদি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা থেকে বিরত থাকতে হবে। অপরিচিত ব্যক্তিদের বন্ধুত্বের অনুরোধ গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। তার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি শক্তিশালী করে রাখতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই চার অক্ষরের বেশি হতে হবে, এতে সংখ্যা, বর্ণ, বিশেষ চিহ্ন অন্তর্ভুক্ত থাকতে হবে। টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে হবে। টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহারকারী ফেসবুক অ্যাকাউন্ট প্রবেশের জন্য একটি পাসওয়ার্ডের পাশাপাশি একটি ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড নম্বর দিতে হবে। চার নম্বর আমরা লিখেছি সোশ্যাল মিডিয়া প্রোফাইল হ্যাকিং প্রতিরোধের উপায় কি কি হতে পারে, দলগতভাবে পোস্টার তৈরি করো। তো তোমরা পোস্টারের মধ্যে এই কথাগুলো লিখে নিবা খুব সুন্দরভাবে। দুর্বল পাসওয়ার্ড ব্যবহার না করা, সন্দেহজনক লিঙ্ক এড়িয়ে চলা, সোশ্যাল মিডিয়ার জন্য আলাদা ইমেইল ব্যবহার করা, নির্দিষ্ট সময় পর পর পাসওয়ার্ড পরিবর্তন করা, টু স্টেপ ভেরিফিকেশন সচল রাখা, অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি খেয়াল রাখা, ফ্রি ওয়াইফাই ব্যবহারে সতর্ক হওয়া, যত্রতত্র লগ ইন করা থেকে বিরত থাকা। তো এইটাই ছিল লাস্ট কোশ্চেন। তোমরা এই কোশ্চেনগুলো হচ্ছে ভালোভাবে যদি আয়ত্ত করতে পারো তাহলে তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা এগুলো প্র্যাকটিস করতে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়।